হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুপ্তধন, অর্থাৎ গুপ্তধনের মাধ্যমে আপনি কোটিপতি হতে পারবেন কিনা। আর সেটি দেখতে হলে আমাদের হাতের কেতু স্থান দেখতে হয়। এখন কেতু স্থানে কোন চিহ্ন বা কোন লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে আপনি গুপ্তধন, অর্থাৎ গুপ্তধন বলতে এখানে যেমন লটারির মাধ্যমে হতে পারে, জুয়ার মাধ্যমে হতে পারে, আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, অন্যের সম্পত্তি মাধ্যমে, অর্থাৎ পরধন যেটা বলা যায়, বা খনিজ তলে কোনো সম্পত্তির মাধ্যমে, এভাবে আপনি হঠাৎ বড়লোক হতে পারবেন কিনা সেটি দেখতে হলে আপনাকে অবশ্যই কেতু গ্রহের স্থান দেখতে হবে। আর কেতু হচ্ছে আমাদের গোপনীয়তার কারক গ্রহ, অর্থাৎ অজানা যে বিষয়গুলি সেটি প্রকাশ করে একমাত্র কেতু। আর কেতু স্থান থেকেই আমরা আজকে দেখব যে পরধন দ্বারা বা গুপ্ত ধন দ্বারা বা লটারির মাধ্যমে বা শেয়ার বাজার মাধ্যমে বা অন্যের সম্পত্তির মাধ্যমে আমি কোটিপতি হতে পারবো কিনা। তা সেটি দেখতে হলে অবশ্যই আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার জীবনে কোটিপতি হতে পারবেন কিনা। তো সেজন্য এখানে যে হাতের একটি ছবি আমি এঁকে রেখেছি, এটির মাধ্যমে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব। তো আগে জানতে হবে কেতুর গ্রহের অবস্থানটা কোথায়, সেটি জান না জানলে তো আপনি কখনোই এর বিচার করতে পারবেন না। তা কেতুর স্থান জানতে গেলে প্রথমে আমাদের গ্রহের অবস্থানগুলি জানতে হবে। যেমন এই আঙ্গুলের নিচে অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের এখানে হচ্ছে শুক্র গ্রহের স্থান, তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতি স্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বুধ গ্রহের স্থান, এবং এখানে হচ্ছে আপনার মঙ্গলের স্থান, এবং মধ্যে হচ্ছে কেতু স্থান, তারপরে হচ্ছে চন্দ্রের স্থান, আর এখানে হচ্ছে রাহুর স্থান। এই হচ্ছে আপনার মোট নয়টি গ্রহের অবস্থান। এখন আমি আপনাকে বলেছি যে কেতুর অবস্থান। এখন এই কেতুর অবস্থান ভালো না খারাপ সেটি বুঝতে হলে আপনাকে দেখতে হবে আপনার হাতের তালু। এখন হাতের তালু আপনি কিভাবে পরীক্ষা করবেন যে আপনার কেতু গ্রহটি খারাপ না ভালো? আপনি হাত এরকম টান করে এখানে আপনি যদি অল্প পানি ফেলান, সে পানিতে যদি থেকে যায় তাহলে বুঝতে হবে যে আপনার কেতু গ্রহ স্থানটি খারাপ রয়েছে। আর যদি পানি পড়ে যায় তাহলে বুঝতে হবে আপনার কেতু গ্রহ স্থানটি ভালো রয়েছে। এখন আমরা ভালো খারাপ দুটোই আমরা বুঝতে পারলাম। যাদের কেতুর স্থান ভালো তারা কেতু গ্রহ থেকে আকস্মিক ধন সম্পত্তি আপনারা পাবেন। এখন সেক্ষেত্রে যদি আপনার কেতু স্থানে স্টার চিহ্ন থাকে তাহলে আপনি গুপ্ত ধন দ্বারা পৃথিবীর বুকে পরিচিতি লাভ করতে পারবেন। হয়তো আজকে আপনি গরিব রয়েছেন বা নিম্নবিত্ত রয়েছেন বা আপনার কোনো টাকা পয়সা নেই, আপনাকে সমাজে কোনো মূল্যায়ন করে না, আপনি আর মনের ইচ্ছা আপনি প্রকাশ করতে পারছেন না, কিন্তু যদি আপনার এরকম স্টার চিহ্ন থাকে আপনি ধৈর্য ধরে থাকবেন, টুডে অর টুমরো আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। পৃথিবীর বুকে দেখেন অনেক লোক আছে যারা রিক্সাওয়ালা থেকে, দিনমজুর থেকে বা নিম্নবিত্ত থেকে কোটি কোটি টাকার মালিক তারা হয়েছে। কেন হয়েছে? হঠাৎ তো কালকে সে রিক্সা চালাইছে, আজকে সে কোটি কোটি টাকার মালিক। কিভাবে হলো? তার এই কেতুর সাপোর্টের জন্য হয়েছে। অর্থাৎ সে হয়তো একটা লটারি কাটছে, সেই লটারি বেজে সে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তা এর জন্য কোটিপতি হতে গেলে কেতু স্থান ভালো হতে হবে। গুপ্তধন, আমরা অনেক সময় অনেক গল্প শুনছি, গল্প কাহিনী রয়েছে যে মাটির তলের সম্পদ অনেকে পেয়েছে, অনেকে পেয়ে সেই সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। অনেকের দেখাচ্ছে পরসম্পত্তি, বেওয়ারিশ সম্পত্তি, সেগুলি সে পেয়ে সে কোটি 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 টাকার সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। শেয়ার বাজারে অনেকে আছে দেউলিয়া হয়ে গেছে, অনেকে আছে শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা লাভ করেছে, অনেকে জুয়া খেলে জীবনে সাকসেস হয়েছে। অর্থাৎ তাদের হাতে দেখবেন যে এই কেতু গ্রহ স্থানটি শুভ রয়েছে। আবার এই কেতুর স্থানে যদি আপনার চতুষ্কোণ চিহ্ন থাকে সেক্ষেত্রেও আপনি ধরে নিতে পারবেন যে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে, অর্থাৎ আপনি কোটিপতি হতে পারবেন, আজ হোক কাল হোক। এরপরে যদি আপনার হাতে এখানে মৎস্য চিহ্ন থাকে, এরকম মৎস্য চিহ্ন থাকে, তাহলেও আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। কাউকে কিছু বলতে হবে না, আপনি হাতে মিলিয়ে চুপচাপ বসে থাকুন আর আপনার কাজ আপনি করতে থাকেন। যখন আপনার সময় আসবে তখন আপনি অবশ্যই সেই কোটিপতি হতে পারবেন, এতে কেউ আপনাকে আটকাতে পারবে না। এবার ত্রিকোণ থাকেও যদি, এভাবে ত্রিকোণ থাকলেও কিন্তু সেইটি শুভ, সেটিও আপনার জীবনে প্রচুর ধন সম্পত্তি নিয়ে আসবে। তা এই যে আজকের যে আলোচনা করেছি, অর্থাৎ কেতুর স্থান থেকে আপনার গুপ্তধন, লটারি, শেয়ার বাজার ইত্যাদির মাধ্যমে আপনি কোটিপতি হতে পারবেন। সুতরাং যদি আপনাদের এরকম রেখা থাকে তাহলে ধৈর্য ধরে আপনি অপেক্ষা করুন। আপনার আজকে যত কষ্ট থাক, দুঃখ থাক, দারিদ্রতা থাক, আপনি একদিন কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পারছেন যে কেতুস্থান থেকে কিভাবে আপনি কোটিপতি হতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।